হে প্রত্যেক মুসলিম নর নারী আজকের বৈঠকে উপস্থিত আজকের বৈঠকে উপস্থিত প্রত্যেক মুসলিম যুবক আজকের বৈঠকে উপস্থিত প্রত্যেক মুসলিম মা এবং বোন আজকের বৈঠকে উপস্থিত প্রত্যেক মুসলমান আলে মোলামা নারী পুরুষ যুবক সকলকে লক্ষ্য করে বলছি ইমাম মালিক বলছেন আইয়ু ফিতনাতিন আদমুমিন হাজি এচচে বড় ফেতনা আসমানের নিচে জমিনের ওপরে আর কি হতে পারে সাবাক তাইলা ফাজিলাতিন যে তুমি এমন ফজিলতের পিছনে ছুটতেছো। সাবাক তাইলা ফাজিলাতিন, তুমি এমন নেকির কাজের পিছনে ছুটতেছো। তুমি এমন কল্যাণের কাজের পিছনে ছুটতেছো। আসমানের নিচে জমিনের ওপর সব যে সবচেয়ে পরেজগার সবচেয়ে আল্লাহ ভীরু সবচেয়ে আল্লাহর নিকটবর্তী সবচেয়ে আল্লাহর বেশি ইবাদতকারী আল্লাহর সবচেয়ে বেশি শুক্রিয়া আদায়কারী আফজালুল সর্বশ্রেষ্ঠ নবী সর্বশ্রেষ্ঠ রাসুল একটা নেকির কাজের রাস্তা থাকবে আর তিনি করবেন না এটা হতে পারে না একটা ফজিলত পাওয়া যাবে কোন আমলে আর তার মতো সর্বশ্রেষ্ঠ আল্লাহ ভীরু পরেজগার তা আল্লাহর সুক্রিয়া আদায়কারী নবী ওই নেকির কাজ করবেন না এটা হতে পারে না অতএব আইনু ফিতনা তিনি আজমিন হাজিহি এর চেয়ে বড় ফেতনা কিছুই হতে পারে না যে আসমানের নিচের জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মানুষ সবচেয়ে তা কবান মানুষ যে যেই কাজ যেই নেকির পিছনে ছোটে নি তুমি অজ্ঞ হয়ে মূর্খ হয়ে জাহেল হয়ে ওই নেকির পিছনে ছুটতেছো আর চেয়ে বড় ফেতনা আর কিছু হতে পারে না এই একটা মাসালা দিয়ে আপনি সব মাসালা সমাধান করে দিবেন সবে বরাত বরাতের সমাধান হয়ে যাবে একসাথে হাত তুলে দোয়া একসাথে হাত তুলে দোয়ার সমাধান হয়ে যাবে সব মাসালার সমাধান হয়ে যাবে ইমাম মালেকে এই একটা বাক্য দিয়ে যে আসমানের নিচে জমিনের উপর একচে বড় ফেতনা আর হতে পারে না যে এমন ফজিলত তুই করবি বেটা যেই ফজিলত পৃথিবীর সবচেয়ে তাকাবার মানুষ করেনি এটা হয় এমন নেকির কাজ তুই করবি যে কত বড় তাকাবার কত বড় পরহেজগার অথচ পৃথিবীর সবচেয়ে পরহেজগার সবচেয়ে তা কবান আল্লাহ ভীরু মানুষ কাজ করেনি তুই করবি এর চেয়ে বড় ফেতনা পৃথিবীতে আর হতে পারে না কেননা উনি তো নবী ওনাকে শিখানোর জন্য পাঠানো হয়েছিল তিনি করেননি তুমি করবা তুমি বড় পরহেজগার আল্লাহ রাসুল তার রেসালাতের দায়িত্ব পালন করেননি উনি ইবাদতের সুযোগ থাকার পরেও করেনি নেকি অর্জনের সুযোগ থাকার পরও করেনি এটা তো তার জন্য অপমান এটা তো তার জন্য তাকে তাকে হীন করা তাকে নত করা তাকে ছোট করা তাকে অপমান করা সম্মানিত উপস্থিতি আমরা আলোচনা করছিলাম যে ইতিবাই সুন্নাত আল্লাহ রাসুলের সুন্নাতকে কিভাবে অনুসরণ করতে হবে কিভাবে পালন করতে হবে সুন্নাত বুঝাতে গিয়ে আপনাদেরকে আমি সব সময় একটা কথা বলি যে সুন্নাত আর বেদাত আর হালাল আর হারাম দুনিয়াবি জীবনে আমরা যা করি সেটা হচ্ছে হালাল এবং হারাম আর এবাদতের জগতে আমরা যা করি তা হচ্ছে সুন্নাত আর বেদাত মদ মদ খাওয়া খাওয়া হচ্ছে হালাল না হারাম শুকুরের শুকুরের খাওয়া খাওয়া সুন্নাত নয় গোস্ত গোস্ত হচ্ছে হালাল না হারাম এই প্রশ্ন আর একসাথে হাত তুলে দোয়া করা এটা হালাল হারাম নয় এটা সুন্নাত বা বেদাত সবে বরাত হালাল হারাম নয় সবে বরাত সুন্নাত বা বেদাত এই জন্য যে সবে বরাত একসাথে হাত তুলে এগুলো এবাদত আর শুকুরের গোস্ত খাওয়া মদ পান করা দুনিয়ার কাজ, মানুষের খাওয়া, চলা ফেরা উঠা বসা ব্যবসা বাণিজ্য কৃষ্টি কালচার সাংস্কৃতি অনুষ্ঠান সামাজিকতা ওগুলো সব হালাল হারাম আর সালাদ সিয়াম হজ জাকাত জিকির আজকার তাজবি তাহলিল এগুলো সব হচ্ছে হয় সুন্নাত না হয় বেদাত হালাল হারামের ক্ষেত্রে মূলনীতি হচ্ছে আল্লাহ রাসুল যা হারাম করে দিয়েছেন তা বাদে তিয়ামত পর্যন্ত যা আবিষ্কার হবে সবই হালাল আল্লাহ রাসুলের যুগে এরকম বোতলে পানি ছিল নাকি হ্যাঁ ছিল ছিল না আল্লাহ যুগে এরকম মাইক ছিল এখন কেউ যদি বলে আপনি এত বেদাত এত বেদাত করেন তো মাইকে বক্তব্য দেন এটাও তো বেদাত বলতে পারে না আপনি বিশাল প্যান্ডেল করেছেন লাইট দিয়েছেন এগুলো সবই বেদাত বাবা এগুলো একটা বেদাতের সাথে সম্পৃক্ত হয় হলে হালাল হবে না হয় হারাম হবে হলে কি হবে হালাল না হয় হারাম কেননা এগুলো একটা এবাদক নয় এর একটা যন্ত্র দুনিয়ার যন্ত্র এর একটা মাধ্যম লাইট টাইট এগুলো দুনিয়ার যন্ত্র টিস্যু এটা একটা দুনিয়ার আবিষ্কার এগুলো একটা এবাদত নয় সুতরাং এগুলো একটা সুন্নাত বেদাত হবে না এগুলো কি হবে হয় হালাল না হয় হারাম তো এগুলোর ক্ষেত্রে মূলনীতি হচ্ছে আল্লাহ রাসুল যা হারাম করে গেছেন তা বাদে কিয়ামত পর্যন্ত যা আবিষ্কার হবে সবই কি হবে হালাল সবই কি সবই হালাল সবই হালাল যেমন কিভাবে, রাসূল সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বলেছেন হররে মাতা আলেকুমুল মৃত ব্যক্তির গোস্ত তোমাদের জন্য হারাম ওয়দ্দাম রক্ত তোমাদের জন্য হারাম লাহমুল খিনজির শুকুরের বস্তু তোমাদের জন্য হারাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছে জি মিখলাব জিনাব শিকারি দাত আছে এরকম প্রাণী তোমাদের জন্য হারাম জি মিখলাব ধাবা আছে এরকম প্রাণী তোমাদের জন্য হারাম আজসুব হিংসুর প্রাণী তোমাদের জন্য হারাম আল জাল্লালাহ অপবিত্র জিনিস খেয়ে বড় হয় এরকম প্রাণী তোমাদের জন্য হারাম এগুলো সব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন তো রাসুল সাল্লাহ আলী কথার মধ্যে থেকে এতটুকু আমরা বুঝতে পারি যে উটের গোস্ত খাওয়া হালাল কেননা উট এগুলো একটার মধ্যেও পড়ে না গরুর গোস্ত খাওয়া হালাল কেননা গরু এগুলো একটার মধ্যেও পড়ে না এখন গরু আল্লাহ রাসুলের যুগে ছিল কি ছিল না এটা দেখে লাভ আছে কথা কি আমার বুঝতে পারছেন না মনে হয় যে গরু আল্লাহ রাসুলের যুগে ছিল কি ছিল না এটা দেখে লাভ আছে এটা দেখে লাভ নাই দেখতে হবে কি গরু কি মৃত গরুর রক্ত গরু কি শুকুর গরু কি শিকারি দাঁতলা গরু কি হিংস্র প্রাণী গরু কি থাবাওয়ালা গরু কি অপবিত্র জিনিস খেয়ে বড় হয় আল্লাহ রাসুল যা যা হারাম করে গেছেন তার বাইরে পড়ছে কিনা তার মধ্যে না পড়লেই হলো এখন আল্লাহ রাসুলের যুগে উটের গোস্ত যেভাবে খেয়েছে আমরা কিভাবে খাই খাই না এখন উটের কচি উটের বাচ্চার বস্তু দিয়ে সর্বোন্নত মানের বিরিয়ানি তৈরি হয় যে বিরিয়ানিকে বলে হ্যাঁ সৌদি হোটেলগুলোতে গেলে দেখবেন হ্যাঁ অনেক দামি উটের কচি বাচ্চার বস্তু দিয়ে বিরিয়ানি বানিয়েছে আল্লাহ রাসুলের যুগে ছিল বিরিয়ানি বিরিয়ানি ছিল না ছিল না ছিল না তখন আপনি যদি বলেন বিরিয়ানি খাওয়া হারাম এটা হবে না যা যা আল্লাহ রসুল হারাম করে গেছেন তার মধ্যে পড়ছে কিনা তার মধ্যে না পড়লে তুমি যত রকমের নতুন খাবার বানাবা যত স্টাইলের রেসিপি বানাবা সবই হালাল সবই কি হালাল হারামের মধ্যে না পড়লেই হলো আজকে আমরা কত নতুন ব্যবসা করতেছি একটা ব্যবসা আল্লাহ রসুলের যুগে ছিল না এখন সব ব্যবসা কি হারাম হবে হবে না খালি দেখো ব্যবসার মধ্যে হারামটা আছে কিনা আল্লাহ রাসুল যে হারাম জিনিসগুলো বলে গেছেন এটা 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 হারাম সুদ হারাম ধোকা দেওয়া হারাম মালিকানা না নিয়ে পুনরায় বিক্রি করে দেওয়া হারাম তারপরে হচ্ছে এক ক্রয়ের মধ্যে দুই ক্রয় করে দেওয়া হারাম তারপরে হচ্ছে এরকম ক্রয় বিক্রয়ের অধ্যায়ে যতগুলো রাসুল আসলাম নিষিদ্ধ করেছে ওই জিনিসগুলোর মধ্যে পড়ছে কিনা ওর মধ্যে যদি না পড়ে তো আজকে যত ব্যবসার রাস্তা আছে আজ থেকে পঞ্চাশ বছর পরে এর চেয়ে দ্বিগুণ হবে তিনগুণ হবে আরো হাজারো ব্যবসার রাস্তা বের হবে তো ওগুলো সবই হালাল যদি হারামের মধ্যে না পড়ে কথা মনে বুঝাতে পারিনি এবার এবাদতের জগতে এবাদতের জগতে যেমন জমি আমার বললে দলিল দেওয়া লাগে এখন আপনি যদি বলেন জমি যে আপনার নয় দলিল দেন এটাকে হাস্যকর নয় কথাটা মনে বুঝতে পারেনি ভাই এই জমিটা আমার নাই দলিল দেন আপনার জমি নাই দলিল দেন আপনি এটা কি গ্রহণযোগ্য কথা হ্যাঁ ভাই এই জমি কি আপনার না ভাই এই জমিটা আমার না আপনার না এটা দলিল দেন মেয়ে দলিল নিয়ে যাবেন যে আপনার নয় কোন পাগলে বিশ্বাস করবে এই কথা কোন পাগলে বলে একসাথে হাত তুলে মোনাজাত করা যাবে না দলিল দিয়ে জানতে যাবে না এটা কোনো কথা হলো যখন আপনি জমি দাবি করবেন যে এই জমি আমার তখন এবার আপনাকে দলিল দিতে হবে দলিল দাও এই জমি তোমার যখন আপনি বলবেন একসাথে হাত তুলে দোয়া তখন তোমাকে দলিল দিতেই হবে যে আমল আল্লাহ রসুল করেছেন দিতে বাধ্য দিতে হবে যদি না দিতে পারো তাহলে বিহীন এই আমল বেদাত বলে গণ্য হবে তাহলে সুন্নাত আর বেদাতের ক্ষেত্রে হচ্ছে আল্লাহ রাসুল মৃত্যু পর্যন্ত যা যা করেছেন অতটুকুই দিন অতটুকুই সুন্নাত অতটুকুই এবাদত আল্লাহর রাসুলের মৃত্যু হয়ে যাওয়ার পরে এবাদতের জগতে চুল পরিমাণ সরিষা সম পরিমাণ যদি বাড়ানো হয় তাহলে ওই চুলের নাম বেদাত ওই সরিষার নাম বেদাত দলিলবিহীন ওই প্রত্যেকটা চুল পরিমাণ অতিরিক্ত জিনিসের নাম ওই প্রত্যেকটা সুই অতিরিক্ত জিনিসের নাম বেদাত এবার আপনার যেহেতু আমার বক্তব্যের সময় সংক্ষিপ্ত এই জন্য যে আমাকে ট্রেন ধরে ঢাকা যেতে হবে এগারোটা বিশে রাজশাহী থেকে ট্রেন ধরতে হবে আমার হাতে সময় সংক্ষিপ্ত সুন্নাতের উপর আলোচনা করতে বলা হয়েছে একসাথে হাত তুলে দোয়ার উপরে কিছু বলতে বলা হয়েছে একসাথে হাত তুলে দোয়া করার বিষয়ে অন্যান্য বক্তারা যা বলে আমি কি বলতে চাই আমি বলতে চাই সালাদ কাকে বলে এটা মানুষের বোঝা উচিত যে সালাদ কাকে বলে এটা আগে বুঝতে হবে কিভাবে রাসুল সাল্লাহ ওয়াসাল্লামের যুগে বৃষ্টির দরকার বৃষ্টি প্রার্থনা করতে হবে আল্লাহ বৃষ্টি বৃষ্টির দরকার দেও যেমন এই মৌসুমে বহুদিন যাবৎ দশ পনেরো দিন যাবৎ বৃষ্টি নাই গরম পড়তেছে বৃষ্টির দরকার তখন আমরা সবাই মিলে এখানে একসাথে হাত তুলে ধোয়া করতে পারি বৃষ্টি চাওয়ার জন্য যেতে পারে করা রাসুল সাল্লাহ আলিহাসাল্লাম ও চাইলে সব সাহাবিকে নিয়ে একসাথে হাত তুলে দোয়া করে বৃষ্টি চাইতে পারতেন কিন্তু আল্লাহ রসল সবাইকে বললেন চলো মাঠে যাই মাঠে গিয়ে কায়েম করলেন কি কায়েম করলেন জোরে বলেন কি কায়েম করলেন কিসের জন্য কায়েম করলেন বৃষ্টি চাওয়ার জন্য নামাজ পড়লেন আজিব বৃষ্টি চাইবেন আল্লাহর কাছে তাই কি করছেন নামাজ পড়ছেন সালাদ আদায় করছেন বৃষ্টি চাইবেন তাই একসাথে হাত তুলে দোয়া করলেই হতো গেল আপনারা কথা বলিয়েন না পিছনে জায়গা আছে ওই যে বামে হাতের বামে জায়গা আছে আওয়াজ না করে চুপচাপ নিজ নিজ জায়গায় বসে যান মনির ভাই সূর্য দিন সূর্য চন্দ্রগ্রহণ লেগেছে বিপদ এই বিপদ থেকে বাঁচতে হবে সাহাবি বলছেন আমার হাতে তীর ধনুক ছিল আমি তীর ধনুক ফেলে দিয়ে দৌড় দিলাম এটা দেখতে যে এই রকম বিপদে আল্লাহ রাসুল কি করে চন্দ্র গ্রহণের সূর্য গ্রহণের মতো ভয়ঙ্কর বিপদে আল্লাহ রাসুল কি করেন তাই দেখতে তীর ধনুক ফেলে দিয়ে দৌড় দিলাম দৌড় দিয়ে দেখি ও মা আল্লাহ রসুল মসজিদ নবীতে নামাজ শুরু করে দিয়েছে আল্লাহ আকবর নামাজ শুরু করে দিয়েছে বিপদ থেকে বাঁচতে কে

আলদ হিয়া মিন ইনদিল্লাহ অসময়ের এই খাবার আল্লাহর পক্ষ থেকে আসে ইননা আল্লাহ ইয়ারযুকুমাইয়শা বিগাইরি হিসাব আল্লাহ সুবহানাহু তাআলা যাকে চান বেহিসাব বেজিক দান করেন হুনা আলিকা দা জাকারিয়া রাব্বা এই দৃশ্য দেখে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তর একটু ইরশান্তিতে উঠলো একটু কষ্ট পেয়ে উঠলো ইস এইরকম একজন পরহেজগার মেয়ে যার জন্য আল্লাহ খাবার পাঠাচ্ছে অসময়ে আমার যদি এরকম একটা সৎ সন্তান থাকত চক্ষু জুড়ানো চক্ষু শীতলকারী এরকম যদি একটা সৎ সন্তান থাকতো ইস তো এই রকম একটা সৎ সন্তানের দাবিতে উনি এখন আল্লাহর কাছে দোয়া করবেন কিন্তু উনি বৃদ্ধ আলার রা সোশাই চুল পেকে সাদা হয়ে গেছে দাড়ি পেকে সাদা হয়ে গেছে অমরআথি আ স্ত্রী বন্ধে বান্ঝা স্ত্রীর সন্তান হয় না পেটে ধারণ করে না সন্তান বান্ঝা স্ত্রী স্বামীতে বৃদ্ধ চুল পেকে গেছে দাড়ি পেকে গেছে মারিয়ামকে দেখে সন্তানের খায়েশ জেগেছে অন্তরে আশি নব্বই বছর বৃদ্ধ একজন নবীর অন্তরে সন্তানের খায়েশ জেগেছে নবী বৃদ্ধ স্ত্রী মন চাচ্ছে সন্তান নিতে চাইবে আল্লাহর কাছে দাঁড়িয়ে গেলেন সালাতে আল্লাহ আকবর এমনি হাত তুলে দোয়া করতে পারতেন তা না করে কোথায় দাঁড়িয়ে গেলেন সালাতে দাঁড়িয়ে সালাতে দাঁড়িয়ে আল্লাহর কাছে চাচ্ছে। ইব্রাহিম আলাইহালামের প্রথম স্ত্রী সারা আলহাতাম সারা মানে নেতা নেত্রী আর দ্বিতীয় স্ত্রী হাজেরা যিনি ইসমাইলের মা আর সারা হচ্ছে ইসহাকের মা দুই ভাই এবং স্মাইল ইসহাকের বংশে বাকি সব নবী আর ইসমাইলের বংশে মোহাম্মদ ওয়াসাল্লাম সারাকে নিয়ে যেহেতু বাপ ইরাক থেকে বের করে দিয়েছে ইরাক থেকে বাপ বের করে দিলে উনি ফিলিস্তিনে পালিয়ে এসেছিলেন ফিলিস্তিন থেকে দুর্ভিক্ষের কারণে মিশরে যাচ্ছেন খাদ্যের সন্ধানে ফিলিস্তিন থেকে মিশর যাচ্ছেন আগের যুগ থেকে ফিলিস্তিন মিশর কানেক্টেড আজও ফিলিস্তিন মিশর কানেক্টেড ফিলিস্তিন থেকে মিশর যাচ্ছেন খাদ্যের সন্ধানে সাথে স্ত্রী আছে রাজপথের মধ্যে জালেম বাদশাহ সুন্দরী নারীদেরকে ভোগ করতে চায় স্বামী স্ত্রী মিলে মিথ্যা পরিচয় দিলেন যে আমরা ভাই বোন ভাই বোন মিথ্যা পরিচয় দেওয়ার পর রক্ষা হলো না জালেম বাদশাহ সারাকে উঠিয়ে নিয়ে গেলেন তৎকালীন পৃথিবীতে তৎকালীন পৃথিবীতে সারাকে উদ্ধার করবে সারা কারো কাছে সাহায্য চাইবে যে বাঁচান আমি বিপদে আছি আমাকে উদ্ধার করেন আজকের পৃথিবীতে এমন মানুষ নাই এমন মানুষ আজকের মজলিসে উপস্থিত নাই এরকম আছে না নাই আছে যেই বিপদে পড়ুক না কেন ওর বন্ধু আছে বান্ধব আছে আত্মীয় আছে স্বজন আছে ফোন দিবে আর পাঁচটা মানুষ চলে আসবে উদ্ধার করার জন্য দেরি হতে পারে তৎকালীন পৃথিবীকে সারাকে উদ্ধার করবে সারা সাহায্য চাইবে এরকম তৎকালীন পৃথিবীতে কোনো মানুষ ছিল না কোনো মানুষ আসমানের নিচে জমিনের উপরে সারাকে সহযোগিতা করতে পারে নাই

তার নিজের পবিত্রতা লজ্জা স্থানের ভিক্ষা চাইবে এরকম ভিক্ষা চাওয়ার মতো সহযোগিতা করার মতো তৎকালীন পৃথিবীতে কেউ ছিল না ওই নারী এখন নিজের লজ্জা স্থানের ভিক্ষা চাইবে আল্লাহর কাছে আল্লাহ আমি যদি আমার লজ্জা স্থান আমার স্বামীর জন্য হেফাজত করে থাকি আজ আমার লজ্জা স্থান হেফাজত আপনি করে দিবেন এই দোয়া সারা করবে ভিক্ষা চাইবে আল্লাহর কাছে জন্য আল্লাহ আকবর তো সারা বুঝলো সালাদ কি জিনিস জাকারিয়া বুঝলো সালাদ কি জিনিস মোহাম্মদ বুঝলো সালাদ কি জিনিস ওয়াস সালাম মোহাম্মদ সাল্লামের সাহাবি মারা গেছে সাহাবির জন্য দোয়া করতে হবে ওই সাহাবির প্রতি কি ভালোবাসা নাই ভালোবাসা আছে না নাই আল্লাহর ওই সাহাবির জন্য দোয়া করবেন সব সাহাবি কবরের পাশে একসাথে হাত তুলে দোয়া করলেই হতো উনি করলেন দোয়া করার জন্য নাম হচ্ছে জানাজার সালাদ কিসের সালাত জানাজার সালাদ সাহাবীর জন্য দোয়া করবেন মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন তো মোহাম্মদ সাল্লাহ আলাই ওসাল্লাম বুঝলো সালাতের ক্ষমতা কতখানি সালাতের পাওয়ার কতখানি বৃষ্টি চাও সালা দাদাই করো সূর্যগ্রহণ থেকে বাঁচতে চাও সালা দাদাই করো মৃত ব্যক্তিকে কবরের আজাব থেকে বাঁচাতে চাও সালাহাদ আদায় করো জাকারিয়া বুঝলো সালাতের শক্তি কতখানি সন্তান দরকার সালাত আদায় করো সারা বুঝলো সালাতের ক্ষমতা কতখানি বিপদ থেকে উদ্ধারের দরকার সালাত আদায় করো আর আমাদের মুরুব্বি পাঁচ অক্ত সালাতের মতো পাওয়ারফুল ক্ষমতাশালী বিশাল দোয়া সবচেয়ে শক্তিশালী দোয়া সবচেয়ে পাওয়ারফুল দোয়া আল্লাহর নিকটে যাওয়ার সবচেয়ে শক্তিশালী সবচেয়ে পাওয়ারফুল মাধ্যম এই সালাদ শেষ হওয়ার পরে মুরুব্বিতে বলছে হুজুরে দোয়া করালো না বড় অপমান সালাতের দুনিয়াতে আর কিছু হতে পারে না একচে বড় অপমান সালাতের যে সালাতের অপমান যে সালাত শেষ হয়ে গেল পৃথিবীর সবচেয়ে বড় দোয়া সবচেয়ে দামি দোয়া মোহাম্মদে বুঝলো এই দোয়া বৃষ্টির দরকার সালাদ আদায় করো সূর্য গ্রহণ থেকে বাঁচতে চাও সালাদ আদায় করো মৃত ব্যক্তির জন্য দোয়া করতে চাও সালাদ আদায় করো জাকারিয়া বুঝলো সালাতের পাওয়ার সন্তানের দরকার সালাদ আদায় করো সালা বুঝলো সালাতের পাওয়ার বিপদ থেকে বাঁচার দরকার সালাদ আদায় করো সালাদের মতো এত শক্তিশালী এত পাওয়ারফুল ইবাদত এত সর্বশ্রেষ্ঠ দোয়া সর্বোত্তম দোয়া শেষ হওয়ার পরে হুজুরে বলছে যে দোয়া করালো না মুরব্বিতে বলছে দোয়া করালো না একচে বড় অপমান আসমানের নিচে জমির উপরে সালাতের আর হতে পারে না ওই মুরব্বিকে ওই হুজুরকে আরো একশো বছর পড়তে হবে সালাত কাকে বলে এটা বুঝার জন্য তো আমি একসাথে হাত তুলে দোয়া করার উপর অন্যরা যেভাবে বলে সেভাবে বুঝাতে চাইনি আমি আমি আপনাকে বুঝাতে চাইছি আপনি ভিতর থেকে ফিল করেন হোয়াট ইজ সালাত সালাত কি একচে পাওয়ারফুল এবাদত আসমানের নিচে জমিনের উপরে নাই একচে শক্তিশালী দোয়া আসমানের নিচে জমিনের উপরে নাই আপনি যে কোনো বিপদে পড়েন না কেন সব বিপদ থেকে আপনাকে উদ্ধার করতে পারে যদি সালাতের মাধ্যমে আল্লাহকে ডাকেন আর সালাতের মাধ্যমে আল্লাহকে ডাকলে যত দ্রুত পাওয়া যায় যত কাছে পাওয়া যায় পৃথিবীর আর কোনো মাধ্যম নেই আল্লাহকে ডাকার একচে শক্তিশালী একচে পাওয়ারফুল যেদিন আপনি সালাত বুঝে যাবেন সেইদিন আপনি বুঝবেন আল্লাহ আকবার বলে দোয়া শুরু হয়েছিল আর আসসালাম আলাইকুম বলে দোয়া শেষ হয়েছে কিন্তু এটা আপনি বুঝেননি এই জন্য আপনি তখন বেদাতে লিপ্ত আছেন সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবাহ আমাদেরকে রাসুল সাল্লাহ আলি আসাল্লামের সুন্নাতের উপর আমল করার এবং সালাতের গুরুত্ব সালাতের মর্যাদা সালাত হচ্ছে আজকের বক্তব্যের শেষে আর কথা বলে যাই রব্বি জাহি মুক্তিম আসাল ইব্রাহিম আলাইসালামের তো আল্লাহ গো আমাকে নামাজ আদায়কারী বানান অমিন জুড়িয়তি আমার পরবর্তী বংশধরকে নামাজ আদায়কারী বানান আমি যেন বেনামাজি না হই আমার পরবর্তী বংশধর যেন বেনামাজি না হয় শয়তানের দাসত্ব শয়তানের গোলামির বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র সবচেয়ে শক্তিশালী অস্ত্র হচ্ছে পাঁচক সালাদ মসজিদে গিয়ে আদায় করা যে পাঁচক সালাদ মসজিদে গিয়ে আদায় করতে পারবে নিয়মিত ও শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বড় জিহাদ সবচেয়ে সফল জিহাদ পরিচালনা করতে পারবে অন্য সকল ষড়যন্ত্র শয়তানের অন্য সকল ষড়যন্ত্রকে কাবুতে নিয়ে আসা তার জন্য সহজ হবে আর যে সালাত ঠিক মতো আদায় করতে পারবে না ও শয়তানের গোলাম হয়ে হয়ে যাবে যাবে করা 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 অবৈধ সম্পর্ক সকল অন্যায় সহজ কাউকে দেখবেন যে নামাজ আদায় করার পরও গুনা করছে ভালো করে খেয়াল করে দেখবেন ও পাঁচ সালাত নিয়মিত মসজিদে যায় না যে নামাজি নামাজের পরও গুনাহা করে ওই পাঁচ ওয়াক্ত সালাতের জামাতের নামাজি নয় পাঁচক্ত সালাতের জামাতের নামাজি হচ্ছে শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বড় জেহাদকারী সবচেয়ে সফল জেহাদকারী আর এর চাই তো টপ লেভেলের জেহাদকারীকে যে রাতে উঠে নিয়মিত তাহার যদি সালাত আদায় করে অতএব পাঁচক্ত সালাত নিয়মিত ধরে রাখার চেষ্টা করেন জান্নাত অত কঠিন কিছু নয় জান্নাত সহজ গরিব মানুষের জন্য আরো সহজ খালি পাঁচ অক্ত সালাত আদায় করবেন আর কোরআন তেলাওয়াত করবেন রমজান মাসে সিয়াম পালন করবেন জান্নাতে শান্তিতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহান আওতাল আমাদেরকে সালাত আদায় করার আল্লাহ রসুলের সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করুক আল্লাহ মামিন ইউনিয়নের ইতেসাম এজেন্ট মেহেদি হাসান সালাফির কাছ থেকে ইতেসাম কালেক্ট করবেন মাসিক আলায় ইতেসাম সংগ্রহ করবেন এজেন্ট হবেন নিয়মিত আমাদের লেখা থাকে নিয়মিত আমাদের আলোচনা থাকে মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ডের ব্যাখ্যাও মাসিক আলায় ইতেসামে নিয়মিত বের হচ্ছে এবং আমাদের জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে যে সমস্ত বইগুলো বের হয় সেই বইগুলোর মধ্যে উস্তাজি রাসুলসাল্লি ওয়াসালামের সালাদ বনাম প্রচলিত সালাদ এই বই তো আছে পোশাক এই বই তো আছেই তার পাশাপাশি জামিয়া সালাফের নিজস্ব প্রকাশনায় দুটো বই বের হয়েছে একটা হচ্ছে আহলে হাদিসদের উপর মিথ্যা অপবাদ ও তার জবাব এটা একটা উর্দু বইয়ের অনুবাদ হাদিসদের উপর যে বিভিন্ন অপবাদগুলো দেওয়া হয় সেটার জবাব আর একটা হচ্ছে সালাদ যদি ছুটে যায় এক রাখার দুই রাখার ছুটে গেছে এখন কী করবেন অনেকেই বুঝতে পারে না